সকলকে সুস্বাগতম। আমি প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্রের New York City public high স্কুলে কর্মরত। এই চ্যানেলের মাধ্যমে আমি ইংরেজি গ্রামার, বিজ্ঞান, নিউজ পেপার প্রভৃতি বিষয়ের মাধ্যমে ইংরেজি শেখাতে চেষ্টা করি। আজকে নিউজ পেপারের খেলার একটা উদাহরণ দিয়ে আমি ইংরেজি শেখাবো। আমি এখানে যা বলবো আপনারা পুরাটা ডিসপ্লেতে দেখতে পাবেন এবং এই নিউজটা ডেসক্রিপশন বক্সে বাংলা ভার্সান সহ দেয়া থাকবে। পুরা ভিডিওটা দেখার জন্য বিনীত অনুরোধ করছি। এবং প্রথমেই আমরা নিউজটা যার মাতৃভাষা ইংরেজি তার মুখ থেকে শুনি, তারপরে বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। আসুন শোনা যাক।
Bangladesh in fear of another test loss due to batting failure. At the end of the fourth day, Bangladesh were 109 for 7 in 31 overs, needing 225 runs on the final day to win. West Indies need 3 wickets. Thanks to Taskin's career-best bowling, West Indies were bowled out for just 152 runs in the second innings. But Bangladesh's target for victory was 334 runs as they trailed by 181 runs in the first innings. For that purpose, the batsmen of Bangladesh are not able to stand in front of the Caribbean bowlers. Mehdi Hasan Miraj's team is losing one wicket after another against the host bowlers. 5 wickets lost for 59 runs. Currently, Zaker Ali is batting for 15 runs, and Hassan Mahmood has yet to open his account of runs. Mehdi Hasan Miraj scored the highest 45 runs for the team. Kemar Roach and Jayden Sills took 3 wickets each for West Indies. Alzarri Joseph got another wicket. Bangladesh in batting disaster, need 225 runs for 3 wickets on the fourth day.
তাহলে আমরা শুনলাম পুরো নিউজটা। এখন প্রনাউন্সিয়েশন, টেন্স ইত্যাদি সহ আমি ব্যাখ্যা করতে চেষ্টা করব। Bangladesh in batting disaster, batting বিপর্যয়ে বাংলাদেশ। ডিজাস্টার মানে বিপর্যয়। Need 225 runs for 3 wickets, 3 উইকেটে দরকার 225 রান। Bangladesh in fear, শঙ্কায় বাংলাদেশ। ফিয়ার মানে শঙ্কা, ভয়।
Due to batting failure, batting ব্যর্থতার কারণে, ডিউ টু মানে কারণে। At the end of the fourth day, চতুর্থ দিন শেষে, Bangladesh were 109 for 7 in 31 overs. বাংলাদেশের রান 31 ওভারে 7 উইকেটে 109 রান। এটা একটা পাস্ট ইনডিফিনিট টেন্সের উদাহরণ। খেয়াল করুন, আমি এখানে বলেছি 109। আমেরিকান ইংলিশে জিরোকে ও বলা হয়, 109। Needing 225 runs on the final day, শেষ দিনে প্রয়োজন 225 run. Thanks to Taskin's career best bowling, তাসকিনের কেরিয়ারের সেরা বোলিংয়ের কল্যাণে। Thanks মানে কল্যাণে, thanks মানে আমরা ধন্যবাদ বুঝাই আক্ষরিক অর্থে, এখানে হলো thanks মানে কল্যাণে। কোরিয়ার অর্থাৎ কর্মজীবন, আমেরিকান ইংলিশে এটাকে উচ্চারণ করা হয় কোরিয়ার, বাংলাদেশে এটাকে উচ্চারণ করা হয় career. West Indies were bowled out for just 152 runs. West ইন্ডিজকে মাত্র 152 রানে অল আউট করলে। এটা একটা প্যাসিভ ভয়েসের উদাহরণ। প্যাসিভ ভয়েস ইংলিশ নিউজ পেপারে খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত auxiliary verb am, is, are, was, were, তার সাথে ভার্বের পাস্ট পার্টিসিপল যোগ করে প্যাসিভ ভয়েস করা হয়। Target for victory was 334 runs. জয়ের জন্য লক্ষ্য দাঁড়ায় 334 রান। এটা একটা পাস্ট ইনডিফিনিট টেন্সের উদাহরণ। As they trailed by 181 runs, 181 রানে তারা পিছিয়ে থাকায়। এটা একটা পাস্ট ইনডিফিনিট টেন্সের উদাহরণ। ট্রেইল, TRAIL, পিছিয়ে থাকা। ফর that purpose, সে লক্ষ্যে।
Are not able to stand, দাঁড়াতে পারছে না। Team is losing one wicket after another, দল একের পর এক উইকেট হারাচ্ছে। এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। হোস্ট বলার্স, স্বাগতিক বলার। হোস্ট মানে যারা খেলার ইভেন্টটা আয়োজন করে তাদেরকে বলা হয় হোস্ট। যেমন ওয়েস্ট ইন্ডিজ দল যদি বাংলাদেশ দলকে আমন্ত্রণ জানায় ওয়েস্ট ইন্ডিজ কান্ট্রিতে, তাহলে ওয়েস্ট ইন্ডিজকে বলা হচ্ছে host. 5 wickets lost for 59 runs, 59 রানের মাথায় হারিয়েছে 5 উইকেট। এটা একটা পাস্ট ইনডিফিনিট টেন্সের উদাহরণ। লুজ, LOSE, ডিসপ্লেতে খেয়াল করুন, লুজের পাস্ট ফর্ম হলো lost. Ali is batting for 15 runs, 15 রানে ব্যাট করছেন আলী। এটা একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। Hasan has yet to open his account of runs, Hasan এখনো রানের খাতা খুলতে পারেননি। এটাও একটা প্রেজেন্ট perfect tense এর উদাহরণ। কাজটা এই মাত্র শেষ হয়েছে। হ্যাভ অথবা হ্যাজ, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ব্যবহার করলে এটাকে বলা হয় present perfect tense. Miraj scored the highest 45 runs, Miraj সর্বোচ্চ 45 রান করেছেন। এটা একটা পাস্ট ইনডিফিনিট টেন্সের উদাহরণ। স্কোরড, সাধারণত রান করাকে বলা হয় স্কোর। স্কোর হলো গা প্রেজেন্ট ফর্ম, স্কোরড লাস্টে ইডি আছে, এটা একটা past form. Roach and Jayden took 3 wickets each, Roach এবং জেডেন 3টি করে উইকেট নিয়েছেন। এটা একটা পাস্ট ইনডিফিনিট টেন্সের উদাহরণ। টেক অর্থাৎ নেয়া, এর পাস্ট ফর্ম হলো টুক। গাট অ্যানাদার উইকেট, আর একটি উইকেট পেয়েছেন। এখানে গেট হলো পাওয়া, তার পাস্ট ফর্ম হলো গাট, GOT গাট। এটা হলো পুরা নিউজটার ব্যাখ্যা।
আশা করি আপনারা খুব মনোযোগ দিয়ে ভিডিওটা শুনলে বুঝতে পারবেন পুরা নিউজটা, এবং এর মাধ্যমে আপনারা ইংরেজি শুনে বোঝা, ইংরেজিতে কথা বলতে পারা, লিখতে পারা, পড়তে পারা, এসব বিষয়ে দক্ষতা অর্জন করতে পারবেন। এবং ভিডিওটা যদি কারোর সাথে শেয়ার করেন, দুজনে যদি একসাথে এটা প্র্যাকটিস করেন, তাহলে ইংরেজিটা ভালোভাবে রপ্ত হবে। আমার এই প্রেজেন্টেশন কেমন হলো, আপনাদের মতামত, উপদেশ, সমালোচনা যদি আমাকে দেন, আমি খুব কৃতার্থ হব। এই জাতীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রতিনিয়ত হাজির হব। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ করছি। সাথে যদি বেল বাটনটা প্রেস করেন তাহলে সর্বপ্রথম আপনারা এই ভিডিওগুলা পেয়ে যাবেন। আশা করি আপনারা ভালো থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।